এই 6 অভ্যাস আপনার দুঃখের কারণ হতে পারে। শনির রোষে তছনছ হবে জীবন। তাই এই অভ্যাসগুলো থাকলে আজই আপনারা ত্যাগ করুন। শনির রাগ সকল ব্যক্তির জীবনে সমস্যার সৃষ্টি করতে পারে। শাস্ত্রমতে যে ব্যক্তির মধ্যে 6টি বদ অভ্যাস থাকে তারা শনির রাগের শিকার হন। জ্যোতিষশাস্ত্রে শনিকে কর্মফলদাতা আখ্যা দেওয়া হয়। পাশাপাশি শনি ন্যায় দ্বন্দ্বাধিকারী। ব্যক্তির ভালো মন্দ কর্মের বিচার করে তাদের ফল দান করেন শনি। পাশাপাশি তিনি ন্যায় দ্বন্দ্বাধিকারী। ন্যায় অন্যায় বিচারের দায়িত্ব রয়েছে ওনার ওপরেই। শনির রাগ অনেকের জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে। আবার কারোর ওপর যদি শনিদেব প্রসন্ন থাকলে তার জীবন ধন ধান্যে ভরে দেয় এই কর্মফলদাতা। জ্যোতিষশাস্ত্রে শনিকে নিষ্ঠুর গ্রহ মনে করা হয়। তার বক্র দৃষ্টির প্রভাবে ব্যক্তির জীবনে কষ্টে ভরে উঠতে পারে। কোষ্ঠীতে শনির প্রভাব নেতিবাচক থাকলে ব্যক্তির জীবন কষ্টে ভরে যায়। আবার যদি শনি মজবুত হয় তাহলে ব্যক্তি শুভ ফলাফল লাভ করে। ব্যক্তি নিজের কর্মের জন্য শনির দ্বন্দ্বের অধিকারী হন। কিছু কিছু কাজ আছে যা করলে ব্যক্তিকে শনির ক্ষোভের শিকার হন। কোন কোন কাজ করলে শনি রেগে যান তা জেনে নিন। এখানে কোন কাজ করলে শনিদেব আপনার ওপর রুষ্ট হবেন। শাস্ত্র মতে কোনো ব্যক্তির কাছ থেকে টাকা বা ঋণ ধার নিয়েছেন, তবে ইচ্ছে করে তাকে আপনি ফেরত দিচ্ছেন না, তাহলে আপনি শনির রোষের শিকার হতে পারেন। এমন ব্যক্তির জীবনে শনি একাধিক সমস্যা সৃষ্টি করে। তাই আপনি কারো কাছ থেকে টাকা ধার নিয়ে থাকলে তা ফিরিয়ে দিন। সেই টাকা আত্মসাৎ করার চেষ্টা করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি পা ঘষে ঘষে চলেন তাদের প্রতি শনি ক্ষুব্ধ থাকেন। শনির রাগের কারণে ওই ব্যক্তিরা কোনো কাজ সহজে সম্পন্ন করতে পারেন না। এতে সফল কাজও শেষ মুহূর্তে ভেস্তে যায়। পাশাপাশি সব সময় অর্থাভাব শিকার হন এই জাতকরা। আবার বসে বসে পা দোলানোর স্বভাব রয়েছে যেসব ব্যক্তিদের। যে ব্যক্তি পা সবসময় দোলান, সেই সব ব্যক্তিরাও শনির ক্ষোভের শিকার হন। অযথা পা নাড়ানোর এই অভ্যাসকে খারাপ বলে মনে করা হয়। এর প্রভাবে ব্যক্তির জীবনে অবসাদ বৃদ্ধি পায়। রান্নাঘরে এঁটো বাসন ফেলে রাখার যদি অভ্যাস থাকে বা অভ্যাস থাকলে তা এখনই পাল্টে ফেলুন। রান্নাঘরে এঁটো বাসন রাখবেন না। জ্যোতিষশাস্ত্রে অশুভ বলে মনে করা হয়। এর প্রভাবে বাড়িতে নেতিবাচক শক্তির বাস হয়। আপনার এই স্বভাব শনিকে রাগিয়ে দেবে। এর ফলে একাধিক সমস্যায় জড়াতে পারেন আপনি বা আপনার জীবন। যে ব্যক্তি বাথরুম সব সময় নোংরা থাকে তাদের শনির রোষের মুখে পড়তে হয়। তাই বাথরুম কখনো নোংরা রাখবেন না বা নোংরা ছড়াবেন না, তা না হলে শনি আপনাদের সমস্যা বাড়িয়ে দেবেন। অসহায় ও বড়দের অনাদর করলেও শনি আপনার উপর রেগে যেতে পারেন। তাই এদের অপমান করবেন না। অপমান করলে শনির বক্র দৃষ্টি আপনার জীবন তছনছ করে দেবে।